নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব অতিরিক্ত ঘামের সমস্যা নিয়ে। অনেক সময় দেখা যায় যে পেশেন্টের শরীর থেকে প্রচণ্ডভাবে ঘাম হতে শুরু করে, তা হাত দিয়ে হতে পারে, পা দিয়ে হতে পারে। হাত এমন ঘেমে যায় যে পেশেন্ট যদি কিছু লিখতে শুরু করে সেখানে তাদের লেখার কাগজটিও ভিজে যায় এবং হাত পা বডি এত ঘামতে থাকে যে দেখা যায় যে তাদের বিছানা কাপড় চোপড় একেবারে ভিজে যায়। এছাড়া অনেকে দেখা যায় যে কপালে বিন্দু বিন্দু ঘাম থাকে, অনেকের গরমের কারণে হতে পারে, অনেকে আবার দেখা যায় ঠান্ডা ঘাম বেরিয়ে আসছে। যদি সে এসিতেও থাকে, এসি রুমেও থাকে, তাহলেও তার ঘাম আসতে শুরু করে। তো বন্ধুরা, আজকে এই সমস্যার কয়েকটি বেস্ট মেডিসিন নিয়ে আলোচনা করব, যেগুলি যদি আপনারা কিছুদিন ইউজ করতে পারেন সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আমাদের প্রথম মেডিসিনটি হলো silicea two hundred C H or thirty C H. এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের ঘাম প্রচণ্ড ঠান্ডা, মাথায়, চোখে মুখে, বিশেষ করে কপালের ওপরের দিকে প্রচণ্ড ঘাম হতে দেখা যায় এবং দেখা যায় যে তাদের যে কোনো সমস্যা শুরু হয় ঘাম হতে শুরু করে এবং ঘাম আস্তে আস্তে বসে যায়, তারপরে গিয়ে তাদের শরীরের কষ্ট বা অন্য কোনো রোগের সৃষ্টি হয়। তাদের ক্ষেত্রে সাইলেসিয়া থার্টি দিয়ে শুরু করুন অথবা সাইলেসিয়া টু হান্ড্রেড দিয়ে শুরু করুন। সাইলেসিয়া টু হান্ড্রেড দিনে একবার দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন, এক সপ্তাহ অন্তর কন্টিনিউ করুন এক মাস, তারপরে থার্টি সিক্স কন্টিনিউ করুন কিছুদিন, দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে শুরু হতে দেখুন আপনার সমস্যাটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। এবার সে তাদের ক্ষেত্রে যাদের দেখা যায় যে মিষ্টি ঘাম হয়, সারা শরীরে ঘাম হয় এবং ঘামের সঙ্গে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসে এবং দেখা যায় যে তাদের চারপাশে মাছি ভনভন করে ঘুরতে থাকে। ধরুন আপনি বসে আছেন এবং আপনার সাথে আরেকজন বসে আছেন, যার গায়ে মিষ্টি ঘাম হয় দেখা যায়, তার চারিধারে মাছি মশা ঘুরতে থাকে এবং পাশের জনকে মশা কামড়ায় না, মাছি তাদের কাছে যায় না। এরকম সমস্যা থাকলে ক্যালেডিয়াম থার্টি সিএইচ খুব ভালো কাজ করে। এটিকে একটু জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার পান করতে পারেন, দুই থেকে তিন ড্রপ, ভালো ফল পেতে দেখা যায়। আর মেডিসিনটি কিছুদিন কন্টিনিউ করুন, দেখুন সমস্যাটা আস্তে আস্তে শুরু করবে। এবং আমি অনেক এরকম পেশেন্টকে দেখেছি যাদের বলে যে গরমকালে মশা প্রচণ্ড বেশি কামড়ায়, আর দেখা যায় তারা যখন ঘেমে যায় সেই সময় মশার অ্যাটাক তাদের উপর বেশি হয়, তাদের গা থেকে একটা এমনই মিষ্টি গন্ধ বেরিয়ে আসতে শুরু করে যেখানে মশা মাছি প্রচণ্ডভাবে আকৃষ্ট হয়। তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ ব্যবহার করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। আমাদের পরের মেডিসিন হলো অ্যারান্ডাম মিউর। এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে যাদের পায়ের তলায় ঘাম হয় এবং পা থেকে প্রচণ্ডভাবে দুর্গন্ধ বেরিয়ে আসতে দেখা যায়। যদি তারা মোজা পরে থাকে এবং যখন তারা শু খুলে দেয় তার পাশে থাকতে পারা যায় না, দূর থেকেও তাদের পায়ের গন্ধ আসতে থাকে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এটি দুই দুই ড্রপ এটি জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার বা চারবার পান করতে পারেন, খুব ভালো ফল পেতে দেখা যায়। আমাদের পরের মেডিসিন হলো ক্যালকেরিয়া কার্ব থার্টি সিএইচ। যখন দেখা যায় যে মাথার পিছনে বা বডির পিছন দিকে ছোটো ছোটো বডির পিছন দিকে ঘাম হতে শুরু করে, তাদের ক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব খুব ভালো কাজ করবে। এবং বিশেষ করে যারা একটু মোটা এবং থুলথুলে হয় তাদের ক্ষেত্রে যদি সমস্যাটি হয়ে থাকে তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করতে দেখা যায়। এটিকেও দুই দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে কিন্তু দুই থেকে তিনবার বা চারবার পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। এবার আসছি তাদের ক্ষেত্রে যাদের দেখা যায় সারা শরীরে ঠান্ডা ঘাম দেখা যায় এবং তারপরে তাদের কোনো রোগের সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রে ইউফোরবিয়া থার্টি সিএইচ খুব ভালো কাজ করে। ইউফোরবিয়া থার্টি সিএইচ দিনে দুই ড্রপ করে ডায়েট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এগুলি ছিল কয়েকটা মেডিসিন অতিরিক্ত ঘামের ক্ষেত্রে। ওষুধগুলিকে ব্যবহার করতে পারেন অথবা আপনার নিয়ারেস্ট ডক্টরকে দেখিয়ে ওষুধগুলি ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।
আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী, কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্যে কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে। কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।